বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Welcome to channel Nipa'r Rosui. Nipar রসইতে আজ আপনাদের জন্য থাকছে খুবই নরম এবং ফুলকো ফুলকো লুচির রেসিপি। এই লুচিটা বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আমার এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি এই লুচিটা বানান, অবশ্যই আপনাদের লুচিটা হবে একদম পারফেক্ট। আর আমি এই ভিডিওর মধ্যে ছোটো ছোটো কিছু টিপস দিয়েছি, টিপসগুলো ফলো করে যদি এই লুচিটা বানান, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা লুচি হবে এরকম ফুলকো আর নরম। এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। অনেকেরই ধারণা হয়তো ময়দা ছাড়া লুচি হয় না, কিন্তু আটা দিয়েও খুবই সুন্দর ফুলকো লুচি হয়। 2 কাপ আটার মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। সবগুলো উপকরণ আটার সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, এতে করে লুচিগুলো অনেক বেশি সফট হবে। আমি আবারও বলছি, আপনারা চাইলে এই লুচিটা ময়দা দিয়েও বানাতে পারবেন। আমাদের বাসায় সবার হাতের কাছে আটা থাকে, তাই আমি আটা দিয়েই এই লুচিটা বানিয়ে দেখিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি যখন লুচিটা নিয়ে হাতের মুঠির মধ্যে নিয়ে নিয়েছিলাম তখন কিন্তু দলা পেকে গেছিল, আর হালকা টাচ করার সাথে সাথেই কিন্তু দলাটা ভেঙে গেছে। এ পর্যায়ে এসে দিয়ে দিতে হবে কুসুম গরম পানি। পানিটা দিয়ে তারপর আমি এই আটার সাথে মিশিয়ে নিচ্ছি। একসাথে অনেক বেশি পানি দেওয়া যাবে না, এতে করে পানিটা বেশি হয়ে যেতে পারে। এজন্য অল্প অল্প করে পানি দিয়ে তারপর আটাটাকে মিশিয়ে নিতে হবে। আর আটার মধ্যে যখন গরম পানিটা দেবেন তখন চেষ্টা করবেন একটা চামচ দিয়ে আটাটাকে মিশিয়ে নিতে। আমি এখানে যতটুকু পানি দিয়েছি একদম পারফেক্ট হয়েছে, এর থেকে বেশি আর পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি চামচ দিয়ে আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে আটাটাকে মেখে নেব। আটাটা অনেকটা গরম ছিল, তাই আমি আস্তে আস্তে আটাটাকে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে আটাটা একটু ঠান্ডা করে নিয়ে তারপরও মেখে নিতে পারেন। আটাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আটাটা যত ভালো করে মাখবেন লুচিগুলো ঠিক ততটাই সফট হবে। আমার এখানে আটাটা মেখে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি আটাটাকে একটা গোল শেপ দিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে একটা আঙ্গুল দিয়ে একটু ট্যাপ করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এখন আমি এটাকে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা আরও অনেক বেশি সফট হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই আটাটাকে আরেকটু 2 মিনিটের মতো মেখে নেব। আটাটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি লুচিগুলো বানিয়ে নেব।
এরকম একটা রুটি বানানো ফিরির উপর আমি এই লুচিগুলো বানিয়ে নেব। এর মধ্যে আমি আটার ডোটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন মাঝখান থেকে আমি অর্ধেক করে নিচ্ছি। অর্ধেক করে নিয়ে তারপর আমি এই আটার ডোটাকে একটু লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। একটু হাত দিয়ে টেনে আমি এইভাবে লম্বা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক কতটা সফট হয়েছে এই আটাটা। এখন আমি লুচির শেপ অনুযায়ী সবগুলো আটা আমি লেচি কেটে নেব। সবগুলোই আমার এখানে লেচি কেটে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি সবগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এরপর একটা একটা করে লেচি নিয়ে আমি একটা করে লুচি বেলে নেব। এখন আমি এই একটা লেচি নিয়ে তারপর মেখে নিচ্ছি। মেখে নিয়ে গোল একটা শেপ দিয়ে নেব। শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন এখানে আমি এই লেচিটার দুই পাশে অল্প অল্প করে তেল দিয়ে দেব, এতে করে লুচিটা বেলতে অনেকটা সুবিধে হবে। তেলটা যদি আপনারা না দেন তাহলে এই লুচিটা নিচে লেগে যেতে পারে, তাই অবশ্যই চেষ্টা করবেন দুই পাশে একটু করে তেল দিয়ে নিয়ে তারপর লুচিটাকে বেলে নিতে। দেখতেই পাচ্ছেন আমি এখানে লুচিটা বেলে নিলাম। আমার এখানে লুচিটা বেলে নেওয়া হয়ে গেছে। আমি একইভাবে সবগুলো লুচি বেলে নেব আর ভেজে নেব। লুচিগুলো ভাজার জন্য আমি চুলায় একটা কড়াইয়ের তেল গরম করে নিয়েছি। তেলটাকে আমি হাই হিটে গরম করে নিয়ে তারপর চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে একটা লুচি দিয়ে দিলাম। আর লুচিটা দেওয়ার পরই সাথে সাথে কিন্তু এটা নেড়ে দেওয়া যাবে না। কয়েক সেকেন্ড পর যখন দেখবেন লুচিটা উপরে ফুলে উঠেছে তখন এইভাবেই উপরে একটু তেল দিয়ে দেবেন, এতে করে লুচিটা আরও বেশি ফুলে যাবে। এখন আমি লুচিটাকে উল্টিয়ে দিচ্ছি। আপনারা যদি অনেক বেশি মুচমুচে খেতে চান তাহলে লুচিটাকে একটু বেশি সময় করে ভেজে নেবেন, তাহলে লুচিটা মুচমুচে হয়ে যাবে। আর যদি আপনারা সাদা রাখতে চান তাহলে আরেকটু হালকা করে ভেজে নেবেন, তাহলেই কিন্তু লুচিটা সাদা হয়ে যাবে। আমি এখানে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, এতে করে লুচিটা উপরে হয়েছে মুচমুচে আর ভেতরটা একদম সফট হয়েছে। একইভাবে আমি আপনাদেরকে আরও কয়েকটা লুচি ভেজে দেখাচ্ছি। একইভাবে আমি সবগুলো লুচি ভেজে নেব। আর আমার প্রত্যেকটা লুচি এখানে ফুলকো হয়েছে, একটা লুচিও কিন্তু বাদ যায়নি। আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা লুচি কিন্তু আমার ফুলকো হয়েছে। ঠিক এই একইভাবে যদি আপনারা এই লুচিগুলো ভেজে নেন আপনাদের প্রত্যেকটা লুচি হবে এরকমই ফুলকো। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। কিছু লুচি আমি নিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আপনারা এই লুচিটা আলুর দম কিংবা বুটের ডাল যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন, খেতে অসাধারণ স্বাদের হয়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।